শীতের সময়টা অনেক ভালো লাগে, কারণ নানান পদের পিঠা খাওয়া যায় আর বাচ্চাদেরও অনেক ভালো লাগে নানান পদের মানে পিঠা খাইতে, বা ওরাও নিজেরাও অনেক সময় দেখা যায় যে আমার সাথে সাথে হেল্প করে বা সমস্ত কিছুতে সাহায্য করে। এই জন্য হয় কি যে আমারও বানাইতে ভালো লাগে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর ময়ও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাপা পিঠা বানামো, তো ভাবলাম কি যে একটু বেশি করে বানাই, আর এক আপা আছে তারে একটু পাঠাবো। আজকের ভাপা পিঠাটা বানাইতেছি আমি একেবারে হেদ্দ মানে একেবারে সেদ্ধ চাউলের গুঁড়া দিয়া, কারণ এর ভিতরে কোনো আতপ চাল দেই নাই। কারণ কি সেদ্ধ চাল দিয়ে বানাইলে নাকি একেবারে নরম হয় পিঠাগুলো, খাইতেও ভালো লাগে আর বলে শক্ত হয়ে যায় না। তো আমি কখনোই শুধু সেদ্ধ চাল দিয়ে বানাই নাই, সব সময় আতপ চাল মিক্স কইরা তারপরে বানানো হইছে বা বানাইছি। কিন্তু আজকে সব সময় অনেক সুন্দর হয়, কিন্তু আজকের পিঠাগুলো তেমন একটা ভালো হয় নাই। তাই যার জন্য ও মানে বানাইতে চাইছিলাম তাকে তো আজকে আর দেওয়া হয় নাই, আমরা বাচ্চারাই খাইছে, তো আর কিছু করার নাই, আবার অন্য একদিন বানাইয়া তার জন্য পাঠাবো। আর এই দেখেন বেলুনের উপরে মেয়ে কি করছে, মানে একটা পুতুলের ছবি আইখা তারপর কি অবস্থা। এর আর কোনো কাজ নাই, সারাক্ষণ শুধু কি করা যাইবে, কি আর্ট করা যাইবে, কি বানান যাইবে কালার পেপার দিয়া, সারাক্ষণ সেই চিন্তায় মানে বেদি ব্যস্ত থাকে। আমার মাঝে মধ্যে এমন রাগ ধরে যে পড়াশোনা বাদ দিয়া তারপরে এগুলা করা শুরু করে দেয়। তো দেখেন দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে একটা বেলুনের উপরে, আর এইটাও ক্লে দিয়ে বানাইছে, এটাও কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। ওর হাতের বানানো সব জিনিসগুলোই অনেক সুন্দর হয়, কিন্তু মাঝে মধ্যে আমি অনেক রাগ করি যে পড়ালেখা বাদ দিয়ে তারপরে এগুলা করতে সময় লাগে না, এগুলা বইসা বইসা কেন করো, যখন একেবারে কাজ থাকবে না তখন করবা। তো ও বলল যে কাজ তো সব সময় থাকে, আমি কি সারাক্ষণই পড়ালেখা করব। আর এদিকে আমি এই যে জামা বানাইছি তার কিছু টুকরা কাপড় রয়েছে, সেই টুকরা কাপড় দিয়া খুব সুন্দর করে ব্যান্ডগুলা বানাইছে। ব্যান্ডগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো মাঝে মধ্যে আমার মনে হয় কি যে আমার মতোই হয়েছে, আমি যে কোনো সময় অল্প জিনিস দিয়েও দেখা যায় এক একটা জিনিস বানাইতাম আর দেখতেও মানে যে কোনো কিছুই হোক সবাই বলতো, অনেক প্রশংসা করতো যে হয় এই জিনিসটা অনেক সুন্দর হয়েছে বা দেখতে ভালো লাগতেছে। পাশের গলিতে মানে একটা আপুর বিয়া হইতেছে, তো আমি আসতেছিলাম তার সাথে অনেকক্ষণ তার বাসার সামনে দাঁড়িয়ে গল্প করছি। তখন এই যে সুন্দর করে সাজাইতেছে, আমি আবার বললাম কি যে দেখতে কিন্তু ভালোই লাগতেছে। একেবারে সন্ধ্যা, আমি ওইখানে একটু দাঁড়াইয়ে তাদের সাথে কথা বইলা তারপরে বাসায় আইসা তারপরে মাগরিবের নামাজটা আর কি পড়ছি এরকম সময়ে। তো অনেক সময় দেখা যায় কি সময়ের অভাবের কারণেও এক একটা জায়গায় গেলে একটু সময় নিয়ে কথা বলা কিংবা কোনো আনন্দ করা বা কোনো অনুষ্ঠানে আগে ভাগেই মানে সেইখানে অ্যাটেন্ড হওয়া, এগুলো এখন আর আমার হয় না, কারণ খুব সময়ের অভাব। আর এক আপু নাস্তা বানাইছে, বড় ছেলেরে পাঠাইতে বলছে, তো ছেলেরে পাঠাই দিলাম। সন্ধ্যা হইতে না হইতেই সে কি সুন্দর নাস্তা বানাই আমাদের জন্য পাঠাই দিছে। আসলে এটাও ভাগ্যের ব্যাপার যে আপনারে মানে কত মানুষ পছন্দ করে কিংবা ভালোবাসে। আবার কিছু কিছু মানুষ আছে যে তাদের অনেক কিছু আছে কিন্তু মানুষ তাদেরকে ভালোবাসে না, পছন্দ করে না। কিন্তু আমি শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমার টাকা পয়সা নাই কিন্তু সবাইর কাছেই আমি একটা অন্যরকম, আর আমার কাছেও তাদের মানে ইটা ভালোবাসাটা আমার কাছেও অনেক মানে পাওয়া। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমি যখনই যে অবস্থায় থাকি না কেন মানে সবার প্রতি যে মানে একটা আন্তরিকতা, আর আমার প্রতিও তাদের অনেক আন্তরিক। তো এই সমস্ত বিষয়ে সব কিছু মিলাইয়া এখনও মানে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। নয়তো নানান টেনশনে বা নানান কারণে হয়তো আমি আরও অসুস্থ হয়ে পড়তাম বা দেখা যায় কারোর সাথেই কোনো কিছু শেয়ার করতে পারতাম না। আসলে কি সব কথা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই শেয়ার করি, তারপরও কিছু মানুষ থাকে না যে তাদের কাছে বললে ভালো লাগে, তারা মানে ভিতর থেকে বুঝে বা একটা জিনিস আমার কথার প্রসঙ্গে তারা বুঝাইয়া বলে, সান্ত্বনা দেয়, পাশে আইসা বইসা বলে টেনশন কইরেন না, হ্যাঁ আল্লাহর উপরে ভরসা রাখেন, হয়তো আজকে এমন আছে কালকে আপনার ভালো দিন আসবে, এরকম অনেক কিছু। যখন এই কথাগুলো শুনি না অনেক ভালো লাগে। আসলে সবার মন মানসিকতা তো একরকম না। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সবার মন মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন অনেক সুন্দর কইরা মানে বানাইছে। কেন জানি না যে তাদের এত ভালো মন মানসিকতা। আমার কাছে অনেক সময় ভালো লাগে যে তাদের এই বিহিবগুলা, তারা যে অনেক রাগের মধ্যেও ঠান্ডা হইয়া চুপ থাকা, ধৈর্য মানে এত ধৈর্য তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। তাদের দেখা দেখি এখন আমিও এরকমটাই হয়ে গেছি। যেমন কারোর সাথে যদি কোনো কিছু নিয়ে আমার ঝগড়াও বাঁধে, আমি কখনো তার সাথে ঝগড়া করতে যাই না, একেবারে চুপ থাকার চেষ্টা করি। তো এই জিনিসগুলো না আস্তে আস্তে তাদের কাছ থেকে শেখা আমার। অনেক সময় হয় না সঙ্গদোষে মানুষ নষ্ট হয়ে যায়, আবার সঙ্গদোষে অনেক কিছু মানুষ বুঝতে পারে কিংবা শেখে। তো আমার অবস্থাও হয়েছে সেরকম। একটা সময় অনেক কিছু নিয়ে রাগ করতাম, কিন্তু আজকে সব কিছু নিয়েই সব কিছু আল্লাহর উপরে।